এখন এক একটা মানুষের গুরুর অভাব নেই। গুরুর
কি উজ্জ্বল
এক জায়গা নিয়ে আবার আর এক জায়গা, তার এক জায়গা থেকে আর এক জায়গা। এ মা, একটু সবার কাছে একটু জানতে চাই, ইউটিউব চ্যানেলে সাক্ষী। আচ্ছা, এক প্রসাদ কয়বার নিবেদন হয়? এক প্রসাদ এক ভোগ নিবেদন কয়বার হয়? আচ্ছা, নিবেদন হওয়ার উপর কি আবার নিবেদন করা যায়? তা তুমি যে এক জায়গাত মন্ত্র নিয়ে আবার আর এক জায়গাত গেলে, এক দেহ এক মাথা কয়জনের কাছে বিক্রি করবে নাকি বাবা? সত্যি কথা না বাবা? মাথা তো একটা।
দুটা মাথা,
হ্যাঁ, কয়টা মাথা?
দুটে।
দুটে। আমি কইছি একটা, আপনি কছেন দুটে।
বড় ভক্ত।
খালি দুটে যদি মাথা বার করবে তাহলে মাথার অভাব নাই।
তাই তো।
চোখের মাথা, কানের মাথা, নাকের মাথা, আরো মাথা আছে। কোলেম না ইউটিউব চ্যানেলে সাক্ষী, তাছাড়া কোলেমইনি। দেখেন তো, আমি একটা বানাইছি, উনি কয় দুটি। তো মাথার অভাব আছে বাবা? চোখের মাথা, কানের মাথা, নাকের মাথা, আঙ্গু ওই তো করলাম তো লোকের মাথা, আরো মাথা আছে। বুঝে নাও, কবার পাবো না এখন নাকি আরো মাথা আছে না বাবা?
হরি বল।
তাহলে এক মাথা কয়জনের কাছে বিক্রি করা যায় বাবা? এক প্রসাদে দুইবার নিবেদন হয় না। হ্যাঁ, একটা তত্ত্ব দেই মা, মহাপ্রভু, এই বাবারা শুনে রাখো।